মনে থাকবে আর কি। আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকবে না, আচরণগুলো আমাদের মনে থাকবে। বাংলাদেশে কোথায় আছে, কোথায় থাকেন সেটাও তো আমরা দেখবো, তাই না? সবাইকে তো আছে, যারা যে আচরণ করবে সে আচরণের হিসাব নেবে না। আপনি এরকম ব্যবহারটা তো ঠিক ভাই। আপনি গ্রেপ্তার করলে করবেন, আমি বলছি করবেন, এখানে দাঁড়ায় রয়েছে। গ্রেপ্তার করলে করবেন, সেটা সমস্যা না। কিন্তু তাই বলে কি করবেন সেটা তো। আচ্ছা, মোটরসাইকেল, আমার মোটরসাইকেল।
ক্যামেরাটা নিয়ে পিছন।
আর ব্যবহার তো করবে। দেশ তো সারা জীবন, সারা জীবন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না। আওয়ামী লীগ সারা জীবন ক্ষমতায় থাকবে না। মারবেন, মেরে ফেলেন, গুলি করেন আমারে। করেন গুলি। মেরে ফেলেন আমারে। না, না, এটা কে আচরণ করলো? উনি আমার একটা থাপ্পড় মারতে চায়। আমি সুপ্রিম কোর্টের আইনজীবী। আমিও সুপ্রিম কোর্টের আইনজীবী। উনি আমার থাপ্পড় মারতে চায়, এরকম, এটা তো খুব কষ্ট লাগলো। আমরা কি চোর না ডাকাত? আমি একটা রাজনৈতিক দলের নেতা, তাই গ্রেপ্তার করবেন, করেন, সমস্যা কি? গ্রেপ্তার তো করতেই পারেন আপনারা। আপনারা বাংলাদেশে কাকে গ্রেপ্তার? আমরা তো কোনো খারাপ আচরণ করছি, উনি কি ব্যবহারটা করলো? ডিবির উনি অফিসার কি ব্যবহার করেছেন? আরে ওটাই। বাংলাদেশে সব গ্রেপ্তার করে ফেলেন, সমস্যা নেই। সবাইকে গ্রেপ্তার করেন।